ভাই বাজারে গেলাম সময় ভাই
দর্শক আসসালামু আলাইকুম,
দুই চার পাঁচ হাজারের কম বেশি, বেশি কম বেশি না।
স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। চলছে কুরবানির জমজমাট কেনাবেচা। যদিও এখন যে কেনাবেচাগুলো হয় এগুলো সবগুলো কিন্তু বাইরের কাস্টমারের, মানে বাইরের কাস্টমারই কিন্তু কেনাবেচা করছে, স্থানীয় কেনাবেচা এখনো শুরু হয়নি। কেমন দামে কেনাবেচা চলছে আজকে আমরা সে তথ্য দেব। আর এই যে শুরুতে একটা গরু দেখছিলাম, এটা কিন্তু দাম চলছে। থাক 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 থাক, এই যে সাইজটা দেখাই আমরা। আসসালামু আলাইকুম ভাই, গতকাল তো কিনলেন,
ওয়ালাইকুম সালাম ভাই। কথা কিনছি আজকেও আট পিস হয়েছে।
আজকে আট পিস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আরো সাত আট পিসের মতো নেব, এক গাড়ি আর কি ফুল।
আর কয় পিস নেবেন? আরও সাত আট পিস। এক গাড়ি এক গাড়ি। এটা এটা কি দাম বলা হয়েছে নাকি?
না না না, এটা চয়েস হয় না ভাই।
ও চয়েস হয় নাই, চয়েস হয় নাই। আর এটা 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 বলা হয়েছে কাউসার ভাই, দাম বলা হয়েছে?
কত দিব কয়েক দিব? এইটা থেকে এটা কত দিব?
দেখি দেখি আমরা একটু একটু হ্যাঁ একটু দেখে নেই। এই যে এটা দাম চলছে। থাক হ্যাঁ থাক থাক, যা এদিক যা। এই যে দেখছি আমরা এই গরুটা
ওই পিসটা বলতেছি যে।
আরে একটা পিজা, ওই প্যাকেট পিজা, এটা দাগ আছে না?
কত চাইছেন?
ভাই দাম চাইছি দুশো সত্তর, দাম চাইছি দুশো চল্লিশ।
সত্তর। কত কাউসার ভাই? শেষে চাইলেন চল্লিশ, বললেন কত?
চল্লিশ ভাই দাম বলছে দুই লাখ ভাঙতে,
দুই লাখ ভাঙতে। আর দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
সত্তর যেভাবে চাইলেন একবারে তিরিশ নামে গেল, আরও একবার তিরিশ যদি নামে তখন আলোচনা হবে।
না ভাই ভাই হবে হবে একটা আলোচনা হবে, আলোচনা হবে।
হবে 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 না ঠিক আছে। এই যে দেখছি কত বলা হয়েছে শুনি আমরা।
এটা দুশো ভাঙিবা দাম চাইবা কয়েছি।
দুশো ভাঙিবা?
হ্যাঁ দাম
দুশো ভাঙি দাম চাইবার কয়েছে।
হ্যাঁ তো চাহেন একটা, উপরে যাওয়া হবে, এটা হইবে না তাহলে।
না আমরা চাইবানি উপরে জমা হবে। না না হবে না।
আচ্ছা ঠিক আছে, না ভাঙলে হবে না।
হ্যাঁ আসেন।
না ভাই, হাটে রাজা করে বান্ধিছে এগুলা। নাও হাটে রাজা ভাই, হাটে রাজা, রাজা বাবু, হ্যাঁ রাজা বাবু, রাজা বাবু।
হঠাৎ রাজা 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 বাবু সিং
আইল গরু ভাই, গরু খুব সুন্দর গরু, কোনো কোনো
নাইল গরু ভাই, ভিডিও কলে কি দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করে পাঠাচ্ছি।
ও পাঠাচ্ছি, উনি পছন্দ করতেছে, আপনার দাম করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পছন্দ করবে তারপর দাম দাম।
ও আচ্ছা আচ্ছা, এই যে এটা কিন্তু দেখা দেখে চলছে।
কত কাউসার ভাই কত বলছেন? কত বলছেন এটা?
দেখা দেখি চলতেছে, দাম দর এখনো হয় নাই, বুঝছেন? দেখে বড় গরু তো হিসাব করে কিনতে হবে, পাগলার মতো কিনলে হবে না।
দামের হ্যাঁ হ্যাঁ এই জন্য
কেউ পাগলার মতো কিনলে অসুবিধা, মাপ করতে হবে, দেখতে হবে খুদ আছে কিনা, সুস্থ আছে কিনা।
হ্যাঁ কেনা যাবে না, শেষ বরবাদ।
অসুস্থ গরু কিন্তু কিনা যাবে না ভাই, অসুস্থ গরু কিনলে গোটা খামার শেষ। এই কুরবানির আগে একদম বড় বাপ।
এই জন্য প্রথমে ভাই দেখাচ্ছে, ওখান থেকে সিলেক্টেড করতেছে, তারপর দাম দর হচ্ছে, তারপর কেনা হচ্ছে।
বারোটা করে কিনা হয়ে গেছে।
সিলেক্ট করতে করতে বারোটা হয়ে গেছে। এখানে কোনটা দাম দিয়েছেন? ও দেন দেন দাম বলেন কত কি।
দেখি আগে রিপ্লাই দেখ।
ও রিপ্লাই দিবে তারপর। হ্যাঁ ঠিক আছে।
হ্যালো ভাই, যাও।
দিছিলেন এখানে কয়টা দিছিলেন?
জি ভাই, এই দুইটা দাম।
কয়টা দাম দিছিলেন? দুইটাই? এই দুইটা
এখন দামটা বলা যাবে না, দাম চলতেছে তো।
দাম চলতেছে, বলা যাবে না।
গরু নিচে আট দশটা করে কিনছি, আট দশটা করে কিনছি,
হ্যাঁ আট দশটা হয়েছে,
আট চার পাঁচটা কিনবো, বুঝছে? মাঝারি সাথে দেখে শুনে কিনতে হবে।
দাম বলতেছে তো ভাই, আমি বলতেছি এই গরু ঠকবেন না।
আপনি আপনি তো মালিক না, আপনি মালিক না, হুম, তা আমরা ডাইরেক্ট পার্টি। আপনার আপনার আর কি একটু একটু এদিকে কারণে এটাই দেখার বিষয় না
চলছে।
ভাইজান,
একটু জন আটকে আছে নাকি?
একটুর জন্য
একশো পঁচাত্তর চাইছেন, বলা যাবে কি দামটা ভাই?
আমরা বলছিলাম পঞ্চান্ন,
পঞ্চান্ন আর পঁচাত্তর, তা অনেকটুকুই বলা যায়, একটু না,
অনেক পার্থক্য।
অনেক পার্থক্য আছে। পঞ্চান্ন এবং পঁচাত্তর দাম চলছে দুইটা। কয়টা কয়টা জোড়া?
আর এটা
জোড়া
দেখ।
এই কালাটা এবং লালটা দাম চলছে দুইটা।
কেন পাই নিকে মানে এলা এলা
কত কাউসার ভাই কত বললেন?
হ্যাঁ ষাট ভাঙবা কই।
কত বললেন জোড়ায়? এক লাখ ষাট ভাঙিবার।
হ্যাঁ এই যে বড় আর এটা।
এইটা একটু ছোট আর এইটা তুলনামূলকভাবে একটু বড়। ভাই কত কত চেয়েছিল?
জি ভাই, জি ভাই।
ভাই আমি চাইছি পঁচাত্তর,
পঁচাত্তর। আর ষাট ভাঙতে দাম চলছে, বাকিটা ব্যাটে বলে হলেই ছক্কা।
দাম চলছে ভাই।
এত টাকা কেন করা যাবে? এই তোমরা চারটা গরু আমার দিয়ে করছে, আমরা কি গরু হাটে কোনদিন থেকে আসেনি এইটা মনে করছেন নাকি?
হলো জোড়া, হলো জোড়াটা কি মিলছে ভাই? এই ছোট বড় হয়ে গেল জোড়াটা।
এটা শর্ট
ও এটা ছোট্ট ভালো।
দিবা পারেনি গরু। এক ভাই পাঁচটা গরুর দাম বলছিল ভাই, ওরা কিন্তু অন্য পার্টি নিয়ে চলে গেছে, দিতে পারেনি
হ্যাঁ নিয়ে চলে গেছে। তো এই দুইটা দেন, এই দুইটা দেন কম বেশি।
মায়া নাই ভাই,
দেশে না, দেশে না।
দেওয়ার জন্য
ভাই এখানকার এ ভাই দিনাজপুরের বুঝছেন ভাই থেকে আমরা সাতটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাঁচটা নিছেন?
হ্যাঁ সাতটা নিচ্ছি
কয় কয়টা নিছেন?
ওগুলো ওগুলো আমরা যে যেগুলো চাইছি
ষাটটা? ষাটটা নিছেন ভাইয়ের কাছ থেকেই?
ভাই। তো আমাদের পরিচিত, আমাদের এখানে দিনাজপুর, আমরা তো বাজার করি না ভাই, করে ভাই ভাই ভাই
ও আচ্ছা আচ্ছা,
সেখান থেকে আছে।
আমাদের গরু এখান থেকে এদের বাড়িতে যাবে আগে, ওখান থেকে আবার লোড হয়।
ও আচ্ছা, ওখানে যাবে তারপরে ওখানে যাবে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দেওয়ার জন্য চাইছি আমরা, দেওয়ার
খুশি বলতে ছোট ভাই মনে করি, যা ছোট ভাই মনে করি।
না না না, দেন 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 দেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, হয়ে গেছে হয়ে গেছে। কত ভাই, কত কত হলো?
এই জোড়াটা খুলে নেন না।
কত হলো কত হলো ভাই জালাল ভাই? একষট্টি। একষট্টি তো অবশেষে দুইটা হয়ে গেল।
জোড়া লাগলে আমার
এই খোলেন খোলেন, কে নিচ্ছে গরুগুলা বুঝতে পারতেছি না। দেখছেন? এ
টাকা দিবে যা। এই ভাই আর পাঁচশো দিবে।
এই পাঁচশো সাড়ে তিন হাজার দিবি যা, সাড়ে তিন হাজার।
হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো, কত হলো? কে নিল গরুগুলা বুঝতে পারলাম না।
আমার ভাই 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 নিচে ভাই ভাই আমরা আমার বড় ভাই
ও ভাই নিল। আপনার কত কত হলো ভাই, কত হলো?
ভাই জানো ওনারা বড় ভাই এটা
কত কত কিনলেন ভাইজান?
এক লাখ
এক লাখ তেষট্টি, তেষট্টি, এক লাখ তেষট্টিতে হয়ে গেল। হ্যাঁ কাউসার ভাই, গরু আপনাদের কিনতে কিনতে ওনা কিনে দিলেন।
এখন বিষয় হচ্ছে কোনো যদি লোক এখন অল্পর জন্য আটকে থাকে, ওটা সমাধান দিবা হবে, সমাধান দিতে হবে।
হ্যাঁ এই জন্য সমাধান করে দিলেন। কয়টা হলো টোটাল আজকে?
আমাদের গরু হচ্ছে দশটা সম্ভবত।
দশটা হয়ে গেছে।
হ্যাঁ, এগুলা ওদাত, আমাদের এগুলা দাঁত, দাঁতের ভিতরে মনে হয় দুই তিন হাজার
দাঁতের, ও ও দাঁতের জন্য আপনারা পিছিয়ে উঠে গেছেন।
দাঁত।
আর কয়টা নেবেন?
এইটা দাঁত ভাইয়া।
আরো পাঁচটা। আচ্ছা চারটা।
আর চারটা নিব।
তো আপনারা তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন আমাদের।
আশি জি ভাই। Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।